কনগ্রাচুলেশন।
তো বন্ধুরা, এই ভিডিওটির মূল পাঠ হলো প্রীতি কি সুন্দরভাবে বংরামকে খাইয়ে দিচ্ছে একদম বাচ্চাদের মতন, এবং সেটা দেখে তার মা খুবই খুবই খুশি হলো এবং হাসছে। Hey hi hello what's up guys, তোমরা সবাই কেমন আছো?
বলো বাবাজি,
জানি না।
আশা করি যে তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর ভালো না থাকলেও তোমাদের হাসি খুশি ভালো রাখার জন্য আমি তো আবারও চলে এসেছি।
আচ্ছা,
তাই তোমাদের কোনো টেনশন নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল বা রোমান্টিক ভিডিও হতে চলেছে।
বলো বাবা,
মানে
আশা করি যে বন্ধুরা সেটা তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে আগে থেকে বুঝে গিয়েছো।
ঠিক বলেছো।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি আর কিছু নয়, অন্য কিছু নয়, আজকে আমরা দেখতে চলেছি প্রীতি বংরামকে খাইয়ে দিচ্ছে কি সুন্দরভাবে, আর সেটা দেখে তার মা অনেক খুশি বা হাসছে। তো বন্ধুরা চলো আর বেশি আবল তাবল না বকে, বেশি ফাট না বকে, আমরা সেই রোমান্টিক মুহূর্তের ভিডিওটা সবার আগে দেখে আসি।
আচ্ছা,
অবশ্যই।
তো বন্ধুরা এক সেকেন্ড এক সেকেন্ড। তো বন্ধুরা তোমরা যারা এই চ্যানেল নতুন আছো তারা প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।
মানে
এবং বন্ধুরা তোমরা যদি ভিডিওতে এখনো লাইক না করে থাকো তাহলে বন্ধুরা প্লিজ লাইক করে ভিডিওটি দেখতে থাকো।
ঠিক আছে ঠিক আছে।
আমার থালা কোথায়?
জানি না।
ওর থালা কোথায়?
অবশ্যই।
কাঁকড়া পাওয়া যায় মা এখানে?
অবশ্যই।
বড় গাছ কি?
কাঁকড়ার পা খাবো।
কি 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 আরেকবার বলুন।
কাঁকড়ার পা খাবো।
আচ্ছা,
রুকো যারা, সবার করো।
কাঁকড়ার পা নাকি আমার পা খাও?
ये बड़ी अच्छी बात कही।
মাথা খাবো। কেমন আছে? বসো।
তুমি খেতে থাকো।
তো বন্ধুরা যাই হোক, প্রীতি বংরামকে খাইয়ে দেওয়ার এই রোমান্টিক মুহূর্তের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো
বলো বাবাজি,
জানি না।
সেটা অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। এবং বন্ধুরা তোমরা যদি প্রীতি এবং বংরামের সম্পর্কে কিছু জানতে চাও বা কিছু বলতে চাও সেটা অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানাতে ভুলবে না।
অবশ্যই
ঠিক আছে ঠিক আছে।
এবং বন্ধুরা এই ভিডিওটি দেখার পরে যদি তোমাদের মনে কোনো কোশ্চেন থাকে বা কোনো প্রশ্ন করতে চাও তাহলে বন্ধুরা সেটাও প্লিজ কমেন্টে জানাতে ভুলবে না।
অবশ্যই,
ঠিক আছে ঠিক আছে।
এবং বন্ধুরা তোমাদের যদি এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ দয়া করে ভিডিওতে একটা লাইক করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে বন্ধুরা প্লিজ এই ধরনের রোমান্টিক রোমান্টিক ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।
অবশ্যই,
ঠিক আছে ঠিক আছে।
ধন্যবাদ সবাই ভালো থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার বংরাম এবং প্রীতি মন্ডলের কোনো রোমান্টিক স্পেশাল ভাইরাল নতুন ভিডিওতে।